আলহামদুলিল্লাহ রবিল আলামিন। এখন বাজে 6:30, কিন্তু আকাশে এখনো সূর্য উঠে নাই। আবার দ্বিতীয় কথা হচ্ছে অনেক কুয়াশা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, আমি ঠান্ডায় কথা বলতে পারতেছি না। আপনাদেরকে মেইন রোডে উঠে একটা জিনিস দেখাই যে শীতের প্রকটটা কেমন। এই দেখেন, আপনারা কতটুকু দেখতে পারতেছেন আসলে আমি বলতে পারি না, ঠিক আছে? দেখেন, একটা কথা বলি, শীতকালে কুয়াশা হবে এটা আসলে স্বাভাবিক একটা ব্যাপার, কুয়াশা হবে, কিন্তু যারাই ঢাকার বাহিরে ট্যুর দিতে যাবেন অবশ্যই এই ফগ লাইট ইউজ করবেন 100%। কারণ এখন এই কুয়াশায় অনেক জায়গায় আছে এত কুয়াশা পড়ে যে আপনি কিছুই দেখবেন না। শেষে আমও যাবে, সালাও যাবে। কুয়াশার ভিতরে যখন আপনি কোনো একটা অ্যাক্সিডেন্ট করবেন, এত সকালবেলা আপনার আশেপাশে কেউ থাকবে না আপনাকে হেল্প করার জন্য। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না ভিডিওতে, কিন্তু স্বাভাবিকভাবে আমার চোখে অনেক কুয়াশা, অনেক। আমি কিন্তু আসলে যে শিয়ালবাড়ি ইয়ে থেকে কমার্স কলেজের সামনে আছি, আমি ইয়ে দেখতেছি না, রাইনখোলা মোড় আমি দেখতে পাচ্ছি না। আমি এখন যাচ্ছি হলো ইয়েতে, এটাকে কি বলে, ডান পাশে এই ঢুকে গেলাম। এইটা হচ্ছে চিড়িয়াখানা রোড, আপনাদেরকে দেখাই। সকাল বাজে 6:30, একেবারে বরাবর 6:30 বাজে, অথচ কুয়াশায় ঢেকে গেছে পুরো দুনিয়া। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। শুক্রিয়াটা ঠিক এই জন্যেই যে এই যে এত ধরি না, আমি শুধু ঢাকা শহরটা ধরি না, যে ঢাকা শহরের মতো এত বড় একটা এরিয়ারে তুমি ডিপ ফ্রিজের মতো ঠান্ডা বানায় দিছো, অথচ আমরা যখন বাসা বাড়িতে একটা এসি লাগাই আমাদের টনের হিসাব করতে হয় যে এত স্কোয়ার ফিটের রুমে এত টন এসি লাগবে। এটা হচ্ছে কোকা কোলা, বাম পাশেরটা বিসিআইসি কলেজ। আমি কিন্তু ঠান্ডা লাগছে। আচ্ছা, কুমিরশাহ মাজার যাচ্ছি, কুমিরশাহ মাজার বোধহয় এখানে।